আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যদি গহীন কবরে নাজাত পেতে চান তাহলে বেশি বেশি পরিমাণে এই ৫টি দরুদ অবশ্যই পাঠ করুন। ইনশাআল্লাহ অবশ্যই গহীন কবরে নাজাত পেয়ে যাবেন। প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হলো আখেরাতের প্রথম ঘাঁটি। ওই কবরে গিয়ে যদি কেউ নাজাত পেয়ে যায় তাহলে তার বাকি ঘাঁটিগুলো অনেক সহজ হয়ে যায়। আর যদি কেউ ধরা পড়ে যায় তাহলে তার বাকি ঘাঁটিগুলো অনেক কঠিন হয়ে যাবে। প্রিয় দর্শক, আমরা চাই না ধরা পড়তে, আমরা চাই সেই ঘাঁটিগুলো যেন আপনাদের জন্য সহজ থেকে সহজতর হয়ে যায়। তাই ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই ৫টি দরুদ অবশ্যই সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের কবরটাকে নূরে নূরান্বিত করে দেবেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, ও ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা, গহীন কবরে যে তুমি যদি নবীর পরিচয় দাও, এই কথা বলো যে আমি নবীর মেয়ে, এই কথা বললে কোনো কাজে আসবে না। ফাতেমা, তুমি নিজেকে নিজে সেইভাবে তৈরি করে নাও। প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যার ব্যাপারে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি কেমন কঠিন হবে। তাই ইনশাআল্লাহ আমরা যদি গহীন কবরে নাজাত পেতে চাই তাহলে এই ৫টি দরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। এছাড়াও নবীজির সেই মেয়ে যখন ইন্তেকাল করলেন, চারজনে মিলে সেই লাশের খাটিয়া বহন করলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, অর্থাৎ দুই নাতি হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজন মিলে লাশের খাটিয়া বহন করে যখন তার কবরের কাছে নিয়ে গেলেন, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে কয়েকটি প্রশ্ন করেছিলেন। কবরকে তিনি বলেছিলেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? সে খোদা আলীর স্ত্রীকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো বেয়াদবি যেন না হয়। কবর বলতো, বেয়াদবি কি করবে? কবরের মধ্যে থেকে এইবার কোনো আওয়াজ আসলো না। দ্বিতীয়বার আবার বললেন, ও কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখতেছি? হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মাকে তোমার মধ্যে রাখতেছি। কবর দেখো বেয়াদবি যেন না হয়। এবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বার আবারও বললেন, ও কবর, তুমি তো কোনো কথাই বলতেছো না, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখতেছি? তোমার মধ্যে রাখতেছি সাইয়্যিদুন নিসা ওয়াল জান্নাত, অর্থাৎ জান্নাতের মহিলাদের সর্দারকে তোমার মধ্যে রাখতেছি। কবর দেখো বেয়াদবি যেন না হয়। এইবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না।
চতুর্থবার আবার বললেন, ও কবর, তুমি তো কোনো কথাই বলতেছ না, শোনো, মন দিয়ে শোনো, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? তোমার মধ্যে রাখতেছি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কবর যেই নবীকে না বানাইলে কুল কায়নাত কিছুই সৃষ্টি হইত না, সেই নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার মধ্যে রাখতেছি। কবর দেখো, বেয়াদবি যেন না হয়। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও আবু যর শোনো, আমি কবর হচ্ছি অন্ধকার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর। আমার মধ্যে কে নবীজির মেয়ে ফাতিমা এবং কে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহর আম্মা, কে শেরে খোদা আলীর স্ত্রী এবং কে জান্নাতের মহিলাদের সর্দার, এই পরিচয় আমার মধ্যে চলবে না। আমার মধ্যে চলবে শুধু নেক আমলের পরিচয়। আমার মধ্যে কেউ যদি নেক আমল নিয়ে আসতে পারে তাহলে আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। আর যদি কেউ গুনাহ নিয়ে আমার মধ্যে আসে তাহলে দুই পাশের মাটি থেকে এমন জোরে চাপ দিব, সেই চাপের কারণে তার পাঁজরের হাড় এক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবর এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে কবর কেমন কঠিন হতে পারে? তো ইনশাআল্লাহ আমরা অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ৫টি দরুদের আমল করব। আল্লাহ এই দরুদের আমলের ওসিলায় আমাদের পরিপূর্ণ হেদায়েত দান করবেন। আর আমার বিশ্বাস, পরিপূর্ণ হেদায়েতপ্রাপ্ত বান্দা বান্দিকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে কখনোই জ্বালাবেন না। নবীজি আরও কবর সম্পর্কে বললেন, একজন বদকার ব্যক্তিকে যখন কবরের মধ্যে রেখে আসা হয়, দুইজন ফেরেশতা আসে, মুনকার ও নাকিব। দুই ফেরেশতা এসে তাদেরকে প্রথম বসে প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কি, তোমার নবী কে? তখন সে যদি দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না মেনে থাকে, আল্লাহ তাআলাকে না মেনে থাকে এবং ধর্মকেও না মেনে থাকে, সে কি বলে জানেন? সে বলে আমি কিছুই জানি না। অর্থাৎ সে বলে লা আদ্রি, আমি কিছুই জানি না, কারণ সে তো বদকার। আল্লাহ তখন গায়েবীভাবে একটা আওয়াজ দেন, ও আমার ফেরেশতারা, দীর্ঘ 40, 50, 60, 70 বছর হায়াত পাওয়ার পরেও সে আমাকে একটু সেজদা দেয় নাই, আমি আল্লাহকে সে মানে নাই, আমার নবীকেও সে মানে নাই। আজ তোমরা তাকে ধরো, এই নাফরমানকে তোমরা আজকে যত রকমের জাহান্নামের শাস্তি আছে দিতে থাকো। এই বলার সাথে সাথে দুই পাশের মাটি থেকে এমন জোরে চাপ দিতে থাকবে, এই দুই পাশের মাটির চাপে পাঁজরের এক পাঁজরের হাড় অন্য পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা বিষাক্ত সাপ তার কবরের মধ্যে আল্লাহ তাআলা পাঠিয়ে দেবেন, সেই সাপ এসে তাকে দংশন করতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সাপ যদি একটু নিঃশ্বাস এই পৃথিবীর জমিনে ফেলতো তাহলে দুনিয়ার জমিনে আর কোনো ফসলাদি কিছুই হতো না, নাউজুবিল্লাহ, সব কিছু বিনষ্ট হয়ে যেত। নবীজি আরও বলেন, একজন ফেরেশতা এসে তাকে পিটানোর জন্য, যেই ফেরেশতা চোখেও দেখে না, কানেও শোনে না। আচ্ছা, একজন মানুষ চিৎকার করলে যদি কেউ কানে না শোনে তাহলে কি আর তার মায়া লাগবে? আবার যদি চোখেও না দেখে তাহলে কি মায়া লাগবে? প্রিয় দর্শক, ওই ফেরেশতাকে আল্লাহ এমনভাবে তৈরি করেছেন যে সে চোখেও দেখে না, কানেও শোনে না। এমন ফেরেশতা এসে কিয়ামত পর্যন্ত তাকে শুধু পিটাইতেই থাকবে, অর্থাৎ ওই বদকার নফরমানকে পিটাইতেই থাকবে, নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ আর জিন ছাড়া সব পশু পাখি কবরের আযাব দেখে, কারণ মানুষ আর জিনেরই তো এই জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অন্যান্য পশু পাখি তো মরলেই তাদের জীবন শেষ, তারা মাটির সাথে মিশে যায়, কিন্তু মানুষ আর জিন আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাইবেন, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, নবীজি আরও বলেন, মানুষ যদি কবরের আযাবকে দুই চোখে দেখত তাহলে তারা সংসার করতে পারত না। সংসার, ঘরবাড়ি সবকিছু ফেলে দিয়ে জংলায় যেয়ে বসে সেখানে গিয়ে মহান মালিকের ইবাদত শুরু করত। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ চলুন আমরা ওয়াদা করি যে ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদগুলো অবশ্যই পাঠ করব। তো চলুন সেই দরুদের কথা জেনে নেই। সর্বপ্রথম নম্বরে যেই দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে তাকে আল্লাহ তাআলা সাথে সাথেই তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম পুরস্কার হলো আল্লাহ পাক তার 10টা গুনাহ ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ তাকে 10টা রহমত দান করেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আদালতে তার মর্যাদা বেড়ে যায় 10 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দরুদ অবশ্যই পাঠ করব। আচ্ছা, আমরা যদি দৈনিক 1000 বার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে কি হয় জানেন? আল্লাহ আমাদের 10,000 গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ আমাদের 10,000টি রহমত দান করবেন, আল্লাহর আদালতে 10,000 ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। তাই আমরা ইনশাআল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি বেশি দরুদ পাঠ করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
আচ্ছা, নবীর জন্য কি একটুও মায়া হয় না? যেই নবী ৬৩ বছর জিন্দেগিতে অঝোর ধারায় কান্না করে গিয়েছেন, শুধু উম্মতি উম্মতি বলেছেন, যেই নবী হাসরের ময়দানে সিজদার মধ্যে পড়ে শুধু উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবেন। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুহ মোবারক কবজ করতে আসলো আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। আজরাইল এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন রুহ মোবারক কবজ করতে ছিলেন, নবীজি তখন কি বলেছিলেন জানেন? ও আজরাইল, এই দুনিয়ায় আমার যত উম্মত হবে সব উম্মতের রুহ কবজের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরও কথা দাও আমার উম্মতকে তুমি কোনো কষ্ট দিবে না। বুঝতে পেরেছেন কেমন মায়ার নবী আমরা পেয়েছি? এই নবী শানে আমরা দরুদ পাঠ করতে পারি না? দ্বিতীয় নাম্বার যে দুরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ বারিক আলা সাল্লিম। প্রিয় দর্শক, আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ বারিকা ওয়া সাল্লিম। ইনশাআল্লাহ দ্বিতীয় নাম্বার দরুদও আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব। দেখেন, যদি নবীজির প্রতি রহমত মহব্বত নিয়ে বেশি বেশি দরুদ পাঠ করতে পারেন তাহলে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন ইনশাআল্লাহ। কারণ আপনি যার কথা দৈনন্দিন ভাববেন তাকেই আপনি স্বপ্নে দেখবেন। দুনিয়ায় যত মানুষের জন্য কত মানুষ পাগল হয়ে যায় আর সব সময় তার কথাই ভাবেন, কত খেলোয়াড়ের জন্য পাগল হয়ে যায় তাকে সব সময় ভাবেন, কত আর্টিস্টের জন্য পাগল হয়ে তার কথা ভাবেন, কিন্তু যিনি আমাদের এত ভালোবাসলেন আমরা তার মায়ায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন মায়া করতে পারি না, কেন ভাবতে পারি না? যদি তাকে নিয়ে আমরা অবশ্যই বেশি বেশি ভাবতে পারি তাহলে অবশ্যই আমরা নবীজিকে স্বপ্নে দেখতে পারবো কোনো না কোনো দিন ইনশাআল্লাহ। নবীজিকে নিয়ে যদি 3 দিন ভাবি তাহলে অবশ্যই নবীজিকে স্বপ্নে দেখতে পারবো ইনশাআল্লাহ। কারণ যার সাথে যার মহব্বত তার সাথেই তার হাসর হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যে ব্যক্তি স্বপ্নে দেখলো শুনে নাও তার জন্য সুসংবাদ, সে জাহান্নামের আগুনকে হারাম করে নিল। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন যে আমাকে স্বপ্নে দেখলো সে যেন আমি নবীকেই দেখলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে যে স্বপ্নে দেখলো সে আমি নবীকেই দেখলো, কারণ অভিশপ্ত ইবলিশ আমার রূপ ধারণ করতে পারে না। সুবহানাল্লাহ। তাই ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই দরুদ শরীফ অবশ্যই পাঠ করব। তৃতীয় নম্বর যে দুরুদের কথা বলবো সেই দুরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি শুধু একটি বার বলতে পারো জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা ওয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় শুধু নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি শুধু একবার বলি জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মাহুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু আমাদের আমলনামায় নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। এইবার আপনাদের ছোট্ট একটা প্রশ্ন করি, যেই জনের নেকির এই দাম ফেরেশতারা লিখবে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? আপনি বলতে বাধ্য হবেন সে জান্নাতি হবে, কারণ সে কতটা দামি ব্যক্তি হলে তার আমলনামায় এই ফেরেশতা লিখতেই পারে এবং ফেরেশতারা প্রতিযোগিতা করবে এমন একটি আমল আপনাদের বলে দিলাম। তো আমরা অবশ্যই এই দরুদটি বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুম্মার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আছে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি ওই দরুদটা ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। সাহাবায়ে কেরামগণ বললেন, কোন দরুদ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? নবীজি বললেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়াল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দরুদ কোনো ব্যক্তি শুক্রবার জুম্মার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে আসরের নামাজটা আদায় করেছি, ওই স্থানে বসে যদি এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেকি তার আমলনামায় যোগ করে দিবেন। সুবহানাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যে ব্যক্তি শুক্রবার জুম্মার দিন আসরের নামাজের পর এই দরুদটা মাত্র ৮০ বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেকি তার আমল নামায় যোগ করে দিবেন। কোন সেই দরুদ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়াল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। তো ইনশাআল্লাহ গহীন কবরে যদি নাজাত পেতে চাই, এই দরুদগুলো অবশ্যই আমাদের পাঠ করতে হবে। এই দরুদ বেশি বেশি পাঠ করে আল্লাহর কাছে হিদায়াত কামনা করতে হবে। হে আল্লাহ, তুমি আমাদের পরিপূর্ণ হেদায়াত দান করো, আমিন। সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো সেটাও বলে দিচ্ছি, তবে তার পূর্বে নবীজির দুইটা সুন্দর হাদিস শোনাই। নবীজি বলেন, এই দুনিয়ায় যে যত বেশি আমার প্রতি দরুদ পাঠ করবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটে থাকবে। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটি কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে একেবারে নিকটে পেয়ে যাবেন, তখন আপনার কাছে কেমন লাগবে?
নবীজি আপনার দিকে তাকিয়ে বলবেন আর আপনিও নবীজির দিকে তাকিয়ে থাকবেন। নবীজি আরও বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। দেখুন প্রিয় দর্শক, নবীজির প্রতি আমরা কেন দরুদ পাঠ করতে পারবো না? আহারে, নবীজির জিন্দেগি ভর আমাদের জন্য কত কান্নাই কান্না করেছেন। কেমন মায়ার নবী আমরা পেয়েছি, যেই নবী হাসরের ময়দানেও সিজদায় পড়ে থাকবেন, শুধু বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে বাঁচাও। এমন নবীর উম্মত আমরা হতে পেরেছি। তো সেই নবীর উম্মত হতে পেরেও আমরা যদি গর্বিত না হই, তাহলে আমরা আর কিভাবে গর্বিত হব? সর্বশেষ নম্বরে যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আমরা কম বেশি সবাই পারি। প্রিয় দর্শক, তো আসুন এই ৫টি দুরুদ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। আহারে, নবীজির প্রতি যদি আমরা দুরুদ না পাঠ করি তাহলে কার প্রতি পাঠ করব? দেখুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আমাদের জন্য মায়া করেছেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে আপনারা প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।